ওরে ধরা পড়েছে ওয়াহাবি, ধরা পড়েছে, ধরা পড়েছে ওয়াহাবি, ধরা পড়েছে। গরু ছাগল মুরগি চুরি ধরা পড়েছে, গরু ছাগল মুরগি চুরি ধরা পড়েছে, ধরা পড়েছে ওয়াহাবি, ধরা পড়েছে, না ধরা পড়েছে ওয়াহাবি, ধরা গরু ছাগল মুরগি চুরি ধরা পড়েছে, গরু ছাগল মুরগি চুরি ধরা। মসজিদ মাদ্রাসায় মারামারি করে তারা দেখছি চুরি, মসজিদ মাদ্রাসায় মারামারি করে তারা দেখছি চুরি। মসজিদের ফ্যান চুরি করে সাধু সেজেছে, মসজিদের ফ্যান চুরি করে সাধু সেজেছে, গরু ছাগল মুরগি চুরি ধরা পড়েছে। দেখো না আসে কোন আশা আসে, আরে গরু ছাগল মুরগি চুরি ধরা পড়েছে, ধরা পড়েছে ওয়াহাবি, ধরা পড়েছে। গরু ছাগল মুরগি চুরি ধরা পড়েছে। ওয়াহাবি জামাত আহলে হাদিস, এই ওয়াহাবি জামাত আহলে হাদিস, তারা সবাই এক জাতের বিষ, হজাতের বিষ। ওয়াহাবি জামাত আহলে হাদিস, তারা সবাই এক জাতের বিষ। নবী ওলির দুশমন তারা প্রমাণ হইয়াছে, নবী ওলির দুশমন তারা প্রমাণ হইয়াছে। গরু ছাগল মুরগি চুরি ধরা পড়েছে, গরু ছাগল মুরগি চুরি ধরা ধরা পড়েছে ওয়াহাবি, ধরা পড়েছে। গরু ছাগল মুরগি চুরি ধরা ওরগে না ওরগে না ইমান সো অনুত্তন বাসি যাইবেন। মসজিদেতে হামলা করে, মসজিদে মন্দিরে যায় পূজা করে। যারা মাজার আমিরুজ্জামান মাজার তাই বুধবারে ফাইতে দিলে কইতে দে এটা মাজার পূজা কিল্লে করো দে, খবর পূজা কিল্লে করো দে। আমিরুজ্জামান বুধবারের ফাতিহাকে সারা পূজা বলতো, খোদা তাদেরকে পূজার ভিতরে ঢুকাইয়া দিছে। এবার হয় দে ওস্তাদর মায়ের, ওস্তাদর মায়ের মসজিদেতে হামলা করে, মন্দিরেতে পূজা করে, উরুসকে আম বেদাত বলে, মিলাদকে আম বেদাত বলে, গীতা পড়ে কি মধুর। আরে জোর হনা, উরুসরে মিলাদরে বেদাত হইলে গীতা পড়ে এটা যায়, পড়ে না না পড়ে? আরে উরুসকে আম বেদাত বলে, মিলাদকে আম হারাম বলে, গীতা পড়ে কি মধুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা গরু মাথা না। আরে জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি। নূরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে ফরলে একবার। হনা নূরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে ফরলে একবার। ইমান আমল সব হারাবি, ইমান আমল সব হারাবি, বৃথা যাবে জীবন তোর। জাতির কাছে প্রমাণ হইছে।
এই সমস্ত গরু সরতন বাঁচি তাইবে আর গরু কিনলে বাঁচি পরে দেয়, কারণ এনে ওরসল্লাই বলি গরু আসল অন্যান্য বেদাত, কিন্তু ওরসের গরু যে চুরি করে খাই ফেলালি ওয়া মাথা না আমিরুজ্জামার দরবারে যে গরু আনে তো তুতুন বেদাত হ, তুই গরু বেনিয়ে যে খাই ফেলালি ওরস গরু বেদাত, তুই ওরস তো তবরু করে শিবলের চুরি করে খাই ফেলালি ইবে খন্দা উনা গজা তোমার আর হবে তো হাসে না যাই আবার যে তামির ভান্ডার হানা দিবে তাইরে বসিলে বই থাকবে। এত লাইন লজ্জে সরম বরম আর হাসাও তো নেই। এ ওয়াবি হলে যদি ওরসের বিরিয়ানি না খাইতো আর শুননি হলে আরো দুই ইঞ্চি ধরে মোটো হইতাম। অনুজাল আইনের হাসাত হাসাত অন্য না চাইও না। এখনো এত রেকর্ডিং আছে। আজিও মুরগু আর ফোন করে হদ্দুর আজ সাসি সাসি উগ্র মারা গেছে সেদিনে ফাইতে দিতাম চাই দি হয়তো আজ শতবাই উগ্র ওয়াবি মাদ্রাসা তোর গিয়ে খদ্দা এখন বেদাত চল্লিশে সেদিন নেই বেগিন বেদাত আজি তারে ডাকিয়ে ওখানে বলো ভাই বেগিন যাতে বেদাত তো ঠেউন খ্যাং করে জমায় রাখলাম তুলে যাবি তুলো তো ঠেউন আগে আগে ঠেউন ফেলাই দিব না বেগিন বেতে বেদাত তো তুই ঠেউন লো যদি তুই ঠেয়ালো তো একবার জোথা দি বেরিয়ে দিবি হবি তো বেদাত হলে হর কে এনে মিলাদুন নবী বেদাত, উরুস বেদাত, ফাতিহা বেদাত, সেদিন বেদাত, হন মলই হন বছরে ফাতিহা টিয়া দিয়ে তো ফেরত দিই না হন ইমাম তো ফেরত না দোষ। ইমাম সাহেবের দের শুক্রবারে টিয়া সত পকেট করে করে বড়িয়ে দিও গই না পঞ্চাশ টাকা আজ হ্যাঁ আমার একটা বছরই ফাতিহা দাও, একটা বছরই ফাতিহা হুজুর নলাদ দেওয়া দি ফেলতাম চাইলাম করে দিয়ে হুজুর আমার বছরই ফাতিহা কা দোয়া গুজু হুজুরে ফকরত লইয়ের গলা ফেলব, গলানোর পরে নামাজ পড়ি শেষ হওয়ার পরে হুজুরের গেড়ি চাই ধরিবেন বলে হুজুর তুমি না গত শুক্রবারে মসজিদত কইলা দে মানুষ মরে গিয়ে শেষ আবার কি ওর ফাতিহা দে দোয়া গিয়ে দিস তো তুই টিয়াকে গলা ফেলে টিয়া কিলে লই কি বলবো আল্লাহ আর মা মরে গিয়ে আমির জামা মরে গিয়ে হলিল ইয়া মরে গিয়ে আর বাপ মরে গিয়ে আবার কি ওর ফাতিহা সেদিন চললি তুই টিয়াকে গলা লিয়ে না তুই যে কত বড় চোর। এই সমস্ত সুসিডিং নতুন বাঁচি থাকবে, এই সমস্ত সুসিডিং নতুন কি হইবে? কারণ নতুন হক হালাল কি নাই, হক হালাল কি নাই? তাহলে আ গাজল গাজল হইলাম তো আয় এক কথা কই ফেলাই বাঁচি আর মরি আজি জিন হই যদিও আর কথার অনারতন খারাপ লাগি এক সময় গতবারের আগর বারত সিধা আর বদ্ধ হই হদুজুর ওয়াবি হলর কিছু ন হই এই যে সাম হই আজ তোলে আর বিদে করি দয় টিয়া দয় যাবি এবার চুলি বুদায় কমপ্লিট ইব কথা কয় দে এই সাম্য কই দে চলল না তাহলে কই দক্ষ কথা কথাটা কেন নডরাইবে অক্ষতা কইবেন আল্লাহ কবুল করবে গুনাহ আমিন আরো জোর হন আমিন। হ্যাঁ গাইতাম এইবার নগা আর কোন নতুন গায় না হ্যাঁ দুনুয়া নমাত এতল্লাই বাজি আইজও সময় আছে, এখনো সময় আছে, আল্লাহ সৎ পথে চলার তৌফিক দান করুন। আরো জোরে হন আমিন। আমি গত বছরও বলছিলাম, আজকেও আবার বলে যাই, একটু রিভিজ করে যাচ্ছি। আজকে যারা হযরতে আমিরুল আমিরুজ্জামান শাহর কলিজার টুকরা নূর নজর কুলুল বসর পীর তরিকত ওলিয়ে কামেল জীবের কেরামত এতক্ষণ হইলাম হযরতে শাহ সুফি খলিলুর রহমান আমির ভান্ডারী।